Shilpi's Cuisine সবাইকে স্বাগত। শীতকাল মানে পিঠা পার্বণের দিন, আর পৌষ পার্বণ তো সামনে এসে গেছে। তো আমি কিভাবে পাটিসাপটা পিঠে তৈরি করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি মেজারমেন্ট কাপের দু কাপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে মেজারমেন্ট কাপ না থাকলে যে কোনো কাপের দু কাপ নিলেই হবে। আর নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। তো ময়দাটা নিলে পিঠাটা সফট হয়, অর্থাৎ কি শুধু চালের গুঁড়োতে পিঠাটা হার্ড হয়ে যায়, শক্ত হয়ে যায়। আর আমি দুধ দিয়ে দিচ্ছি। আমি এই ব্যাটারটা তৈরি করি পুরোটাই দুধের দুধ দিয়ে, আমি এখানে জল ব্যবহার করি না। আর দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন ততটুকু কিন্তু মিষ্টি দিয়ে দেবেন। আমি আমার পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিয়েছি। আর দিলাম সামান্য লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি সাতশো গ্রামের মতো দুধ দিয়ে দেব। আপনারা চাইলে জলও নিতে পারেন। আমি কখনো এই পিঠে বানাতে যেয়ে আমি জল ব্যবহার করি না, সবসময় আমি দুধ দিয়ে এই ব্যাটারগুলো তৈরি করি। তাহলে পিঠার টেস্ট অনেক গুণ বেড়ে যায়, খেতেও ভালো লাগে। আর যেহেতু গুড় আর এই দুধের কম্বিনেশনে খুব সুন্দর পিঠাটা সফট হয়, খেতে খুব টেস্টি হয়। তো আপনারা এইভাবে একবার পিঠা তৈরি করে দেখে নিতে পারেন। এই যে আমি যে ব্যাটারটা তৈরি করলাম, খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। আর যে আমি একটা ক্ষীর করে রেখেছি, ক্ষীরটা নারকেল, গুড় আর দুধ দিয়ে জাল করেছি। এবার আমি প্যানে এবার দিয়ে দিচ্ছি ঘি। ঘি একটু ব্রাশ করে নিয়ে সেই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসটা লো ফ্লেমে রেখে আমি ভালো করে প্যানটা ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ব্যাটারটাকে সব জায়গায় ছড়িয়ে দিলাম, দিয়ে লো ফ্লেমে রেখে দিলাম। এটা হতে খুব বেশি টাইম লাগে না। তো হয়ে গেছে। এবার সেই আমার যে পুরটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ফোল্ড করে নেব আমি পাটিসাপটা আকারে। আর কালারটাও খুব সুন্দর হয়েছে। এইভাবে আপনারা পাটিসাপটা করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি খুব আস্তে আস্তে কাজটা করছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়, তো সেটাই চেষ্টা করছি। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পাশের বেল আইকনটা ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। উঠিয়ে নিলাম। এবার আবারও একটুখানি ঘি ব্রাশ করে নিচ্ছি, নিয়ে সেই ব্যাটারটা আবারও দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ঘুরিয়ে নেব। সবসময় কিন্তু গ্যাসটা লো ফ্লেমেই রাখতে হবে, কারণ হাই ফ্লেম দিলে পুড়ে যাবে। আর যেহেতু এখানে গুড় রয়েছে, দুধ রয়েছে, স্লো আস্তে আস্তে হলে এটা ভালো হয়। তো এবারও সেই পুরটা আমি দিয়ে দিচ্ছি। পুরটা আমি বলে দিই, আমি না দুধ দিয়েছি এক কিলো দুধ, আর দুটো নারকেল দিয়েছি, আর পরিমাণ মতো মিষ্টি গুড় দিয়েছি। এই যে খেজুরের গুড়টা দিয়ে জাল করে নিয়েছি, একদম ঘন করে নিয়ে পুরটা তৈরি করে নিয়েছি। পুরটাও খেতে খুব ভালো হয় এইভাবে। এটা নারকেলের ক্ষীর, আমি শুধুমাত্র দুধের ক্ষীরও করি।
তো এটা নারকেল দিয়ে করেছি। এইভাবে আমি প্রত্যেকটা পিঠে তৈরি করে নেব। তো আমার ভিডিও কেমন লাগে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। তো নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য সবসময় আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।